নমস্কার, আজকে চলে এসেছি একটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। আপনারা থাম্বনেইলে নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে ভিডিওটির অ্যাকচুয়াল কি টপিক। আপনাকে জীবনে ভালোভাবে চলতে গেলে, ভালোভাবে জীবন যাপন করতে গেলে এই চার ধরনের মানুষকে ভালোভাবে চিনতে হবে। এই চার ধরনের মানুষকে যদি আপনি চিনতে পারেন, তাহলে আপনি মনে রাখবেন আপনার জীবনে চলার পথ অনেক বেশি সুগম হবে যদি এই চার ধরনের মানুষকে আপনারা চিনে যান। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। চার ধরনের মানুষের কথা বলা হয়েছে। এই চার ধরনের মানুষের মধ্যে প্রথম যে মানুষটির কথা বলবো সেই মানুষটি হলো যে মানুষ নিজের জীবনে কখনো স্যাটিসফাই নয়। হতে পারে সে তার কাজে স্যাটিসফাই নয়, সে তার জীবনে স্যাটিসফাই নয়, সে তার সাংসারিক জীবনে স্যাটিসফাই নয়। অর্থাৎ মূল কথা বলা যেতে পারে কোনো বিষয়ে সেই ব্যক্তি কিন্তু স্যাটিসফাই নয়। আর কোনো বিষয় যদি স্যাটিসফাই না হয় তেমন কোনো ব্যক্তি থেকে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। কেন সাবধান হতে হবে? খুবই স্পষ্ট কথা বলছি, আপনারা মিলিয়ে দেখবেন, যেটা হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিক্যাল আমি ফেস করেছি, আপনারাও অনেকে ফেস করেছেন। যে দেখবেন যে ব্যক্তি স্যাটিসফাই নয়, জীবনে খুশি নয়, দুঃখ কষ্ট মধ্যে জর্জরিত, সেই ব্যক্তির সাথে আপনি যদি বন্ধুত্ব করেন বা সেই ব্যক্তি যদি আপনার যতই ক্লোজ হোক না কেন, সে কিন্তু আপনার ভালো কখনোই চাইতে পারবে না। বাই নেচার সে চাইতে পারবে না। একজন অন্ধ মানুষ সে সবসময় চায় আমি যেমন অন্ধ তেমনই প্রত্যেকে অন্ধ হোক। একজন পঙ্গু মানুষ যে জীবনে কষ্ট করছে, সেও কিন্তু ওর সামনে, সেই পঙ্গু ব্যক্তিটির সামনে হেঁটে চলে বেড়াচ্ছে, সে দেখছে, কিন্তু সে কিন্তু অখুশি, সে কিন্তু মন থেকে তার ভালো চাইবে না কিছুতেই। তাই এমন ব্যক্তি থেকে অবশ্যই কিন্তু দূরে থাকবেন। দূরে থাকবেন মানে এটা নয় যে তাকে অ্যাভয়েড করছেন, ছায়া মারাচ্ছেন না, তার সাথে কথা বলছেন না, তেমন নয়। বেশি ইনভলভমেন্ট হতে যাবেন না, বেশি এনগেজ হতে যাবেন না। কেন কি যতই সে বলুক আর নাই বলুক, সে কিন্তু আপনার কখনো ভালো চাইতে পারবে না। দ্বিতীয়, যেই ব্যক্তি জীবনে হয়তো সফল, বিশাল সফলতা বলছি না, কিন্তু মোটামুটি সফল, মেবি হতে পারে কোনো গভর্নমেন্ট সার্ভিস করছে বা কোনো প্রাইভেট সেক্টরে জব করছে বা ভালো ব্যবসা করছে, লক্ষ টাকা উপার্জন করছে, এমন ব্যক্তির সান্নিধ্যে যদি যান অবশ্যই কিছু শিখতে পারবেন, কিন্তু সেই ব্যক্তি যদি আপনাকে ডিমোটিভেট করবার চেষ্টা করে, আমি আমার জীবনে উপলব্ধি যেটা করেছি এবং অনেক মানুষের সান্নিধ্যে বা অনেক মানুষের সাথে কথা বলেছি, অনেক মানুষ আমাকে বিভিন্নভাবে অ্যাডভাইস করেছে এবং মিসগাইডও করেছে। তো দেখুন, জীবনে চলার পথে প্রচুর মানুষ আমরা প্রচুর মানুষের সাথে আমরা দেখা সাক্ষাৎ কথাবার্তা বলে থাকি। অনেকে মোটিভেট করে, অনেকে ডিমোটিভেট করে, অনেকে আপনার ভালো মানুষের সুযোগ নেয়, অনেকে আপনাকে বলে যে আপনি দেখুন ভালো মানুষ, আপনি একটু সাবধানে থাকবেন, মানে আপনার শুভচিন্তক। দেখুন, ভালো মানুষ যেমন আছে সমাজে, তেমনি খারাপ মানুষও আছে। মানুষের চিন্তায়, মানুষের ব্যবহারে, মানুষের কথাবার্তায় সেই মানুষকে বোঝা যায় সেই ব্যক্তি ভালো না খারাপ। ভগবান সকলকে সমান করে পাঠিয়েছেন, কিন্তু আমরা আমাদের বিচার বুদ্ধি দৃষ্টিভঙ্গির উপর আমরা ভালো এবং খারাপ মানুষের নির্বাচিত হয়ে থাকি। তো এমন ব্যক্তি যদি থেকে থাকে আপনাকে ডিমোটিভেট করছে এবং আপনি কোনো একটা বিজনেস করছেন, কথার মানে সেই ব্যক্তি একটা ভালো বিজনেস করে এবং সেই ব্যক্তির কাছে আপনি গেছেন, সেই ব্যক্তি আপনাকে তার ব্যবসার প্রোডাক্ট বা তার ব্যবসার সাথে এনগেজ হতে আপনাকে উৎসাহিত করছে, কিন্তু কিন্তু আপনি যখন বললেন যে স্যার আমি বা দাদা আমি এই নিয়ে ব্যবসাটা করতে চাই, আপনার লাইনটা আলাদা, কিন্তু সেই ব্যবসা করে আপনার তো লাভ হবে, কিন্তু যে ব্যক্তির কাছে আপনি অ্যাডভাইস নিচ্ছেন সেই ব্যক্তির কিন্তু ব্যক্তিগত কোনো লাভ হবে না। সেই ব্যক্তি আপনাকে ডিমোটিভেট করবে এবং অন্যদিকে চালিত করবে যাতে আপনি না করেন। তো আমি বলবো যে সেই সব ব্যক্তি থেকে আপনি কিন্তু দূরে থাকবেন। কেন কেন দূরে থাকবেন? তার কারণ হলো আপনি সেই ব্যক্তিকে দেখছেন, সেই ব্যক্তি উন্নতি করছে, লক্ষ টাকা উপার্জন করছে, কিন্তু আপনি তার কাছে যখন গেলেন, যখনই দেখছেন আপনাকে ডিমোটিভেট করছে, অন্যদিকে চালিত করছে এবং শুধু চাইছে সে যে তার বিজনেসটা কিভাবে বাড়ে, আপনার উন্নতির কথা সে চাইছে না, আপনার উন্নতির কথা সে ভাবছে না, তাহলে সেই সব ব্যক্তি থেকে একটু নিজেকে সরিয়ে নেবেন। এই সরিয়ে নিলে কি হবে জানেন তো, আপনি ডিমোটিভেট হবেন না। অন্যদিকে আপনার যে লক্ষ্য, প্রত্যেক প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য থাকে, একটা পছন্দের জায়গা থাকে, সেই পছন্দের জায়গা এবং লক্ষ্য একান্তই আপনার, কেউ সেখানে হস্তক্ষেপ করাটা আমি মনে করি না উচিত। আপনার এই মুহূর্তে যদি আইসক্রিম খেতে মন যায়, কিন্তু আপনার বন্ধুদের যদি কোল্ড ড্রিঙ্কস খেতে মন যায়, তা বলে কি আপনি আইসক্রিম ছেড়ে দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবেন? একদমই না। আপনার যেটা খেতে মন যাচ্ছে আপনি সেটাই খাবেন। তেমনই আপনার ব্যবসা আপনি উপার্জন করবেন, আপনার ভালো লাগার জায়গাটা একান্তই আপনার, তাই কারু দ্বারা চালিত হবেন না। বিশেষ করে এইসব ব্যক্তি কিন্তু খুব ডেঞ্জারাস হয়, বারবার বলে রাখছি। তৃতীয়, এই ব্যক্তিদের কখনো কিন্তু ভুলবেন না, যেসব ব্যক্তি নিজে যত সমস্যায় থাকুক না কেন অন্যকে হেল্প করবার জন্য, অন্যকে সাহায্য করবার জন্য, অন্যের বিপদে আপদে বিপদে সুখে দুঃখে ঝাঁপিয়ে পড়ে, সেই সব ব্যক্তি লাইফে যদি থাকে, আপনি ভগবানের কাছে করজোড়ে নিবেদন করবেন, হে ভগবান, তুমি আমাকে যে বন্ধু সান্নিধ্য দিয়েছো, যে বন্ধু আমাকে দিয়েছো, সারা জীবন এমন বন্ধু যেন আমরা পাই। সে আপনার বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, আপনার থেকে বয়সে বড় ছোট, whatever it is, matter করছে না, কিন্তু সে কত দুঃখই আছে, সে কত কষ্টই আছে, হাসি মুখে আপনার সুখ দুঃখে বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ছেন। এইসব ব্যক্তিকে একদম ভুলবেন না। যে আপনার বিপদে পাশে থাকবে, তার বিপদে আপনি পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এমন বন্ধু যদি থাকে, যার এমন বন্ধু আছে না, সে আজকের দিনে সব থেকে বেশি লাকি। আপনার কাছে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি কতটা টাকা আছে এটা তো ম্যাটার করে, কিন্তু এর চেয়ে বেশি ম্যাটার করে আপনার সঙ্গে ভালো বন্ধু কটা আছে, প্রকৃত বন্ধু কটা আছে। আপনার মনে প্রচণ্ড কষ্ট, আপনার মন খারাপ, সংসারে অশান্তি, আপনি প্রচুর টাকা উপার্জন করেন, কিন্তু সেই টাকা দিয়ে আপনি কিন্তু আপনার মনের অশান্তি আপনি দূর করতে পারবেন না, এটা সম্ভব নয়। পারবেন? পারবেন না। কিন্তু আপনার যদি এমন বন্ধু থাকে যে আপনার সুখে দুঃখে আপনার মনের কথা আপনি তাকে শেয়ার করতে পারবেন এবং দুটো অ্যাডভাইস পাবেন, সেই অ্যাডভাইস থেকে আপনার মন মেজাজ সমস্ত কিছু চেঞ্জ হবে এবং আপনি আবার সঠিক লাইনে হাঁটতে পারবেন এবং আবার পুনরায় আগের পজিশনে ফিরে যাবেন। এমন বন্ধু পাওয়া অত্যন্ত ভাগ্যবান। তাই এমন বন্ধু যদি না থেকে থাকে, এমন বন্ধু করুন, জীবনে দেখবেন অনেক বেশি উন্নতি করতে পারবেন এবং জীবনটাকে স্যাটিসফ্যাকশন মানে তৃপ্তি যেটাকে বলা হয় তৃপ্তি, আপনি আত্মসন্তুষ্টি বা তৃপ্তি অনুভব করতে পারবেন। হলো। আর চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট হলো যে সকল বন্ধু বা রিলেটিভ যারা এক্সট্রিম লেভেলের রিচ, এক্সট্রিম লেভেলের রিচ অর্থে যারা লক্ষ নয় কোটি কোটি মিলিয়ন মিলিয়ন অর্থ ডলার উপার্জন করে, প্রচুর টাকা উপার্জন করে, ফিল্ম স্টার হতে পারে, অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারে, আপনার বন্ধু, আপনার খুব কাছের, আপনার রিলেটিভ, আপনার পরিবারের সাথে একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠেছে, এমন ব্যক্তির সান্নিধ্যে যদি যান, সেই ব্যক্তিকে যদি আপনি বলেন আমি এইভাবে এগোতে চাই, আমি এই পথে যেতে চাই, সেই ব্যক্তি কিন্তু আপনাকে হিংসা করবে না। কেন কি সে আপনার থেকে অনেকটা বেশি পথ অতিক্রম করেছে এবং অনেকটা বেশি অর্থ উপার্জন বা অনেকটা বেশি সাকসেসফুল। সে জানে যে মানুষকে হেল্প করলে, মানুষকে সহযোগিতা করলে সে কখনো ছোট হবে না, বা তার ব্যবসা বা তার প্রফেশনে কোনো এফেক্ট পড়বে না। সে কিন্তু জানে, সে ওই দিক দিয়ে কিন্তু প্রকৃত শিক্ষিত। সে আপনাকে তার সময় যদি হয়ে থাকে সে আপনাকে গল্প করবে কিভাবে সে তার জার্নিটা গেছে, কত স্ট্রাগল করেছে এবং কত বাধা বিপত্তির সম্মুখীন তাকে হতে হয়েছে, প্রত্যেকটা কথা কিন্তু আপনাকে শেয়ার করবেন উনি। তো এমন ব্যক্তি বন্ধু বান্ধবী যদি থেকে থাকে তাহলে তার কাছে জানুন, তার কাছে বুঝুন কিভাবে কি করতে হবে না করতে হবে। এটা আমি প্রত্যেককে বললাম, আজকের ভিডিওতে যে কথাটি বললাম, চারটে ব্যক্তির কথা বললাম, এই চারটে ব্যক্তি প্রত্যেকের জীবনে কিন্তু আছে, প্রত্যেকের জীবনে। আজ যে জন্মগ্রহণ করছে তবে থেকে তার কিন্তু এমন বন্ধু পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়েই যায়। I mean মোট কথা বলা যেতে পারে প্রত্যেকের জীবনে, পুরুষ নারী নির্বিশেষে প্রত্যেকের জীবনে কিন্তু এই চারটে লোক আসেই। আর এই চারটে লোককে কিন্তু ভালোভাবে চিনতে হবে, জানতে হবে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। এমনই ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যত বেশি এনগেজমেন্ট বা যত বেশি শেয়ার দেখব, যত বেশি কমেন্ট দেখব, আপনাদের উৎসাহ দেখে আমি আরও বেশি করে ভিডিও বানাতে পারবো। আপনাদের উৎসাহ আমাকে ভিডিও করতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য নিচ্ছি বিদায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.